আজকে সবাই চলে এসেছি ওয়েট মাপার জন্য, ওয়েট মাপা মেশিন নিয়ে। তো চলো তোমাদের সবার সামনে অন ক্যামেরায় দেখাবো কে কত কিলো ওয়েট। তো এটা হচ্ছে আমার পুচকো একটা ননদ। তো আরুষি ওঠো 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 ওঠো। তো আমার এই পুচকি ননদের ওয়েট হচ্ছে 10 কিলো 500। তো চলে আসো এবার তুমি। এইবার হচ্ছে এই যে আমার আরেকটা ননদ প্রিয়াঙ্কা। তা আমার এই ননদের ওয়েট হচ্ছে 43 কিলো 600। এইবার আমার এই যে একটা কাকি শাশুড়ি, ওঠো। ইনার ওয়েট হচ্ছে 38 কিলো 300। এইবার এটা হচ্ছে আমার কাকা শ্বশুর। এবার আমার কাকা শ্বশুর উঠবে। আমার কাকা শ্বশুর হচ্ছে 74 কিলো 300। আর নেক্সট এইবার সবার শেষে আমি। চলো তোমাদেরকে দেখাই। চলে আসো আসো আসো। 51 কিলো 700। তা আমি হচ্ছে 51 কিলো 700। তা আমার 51 কিলো 700। তো সবার ওয়েট তোমাদেরকে দেখালাম। তো সবাইকে বলো আমার হাইট হচ্ছে 5 ফুট 1.5 ইঞ্চি। তো 5 ফুট 1.5 ইঞ্চিতে আমার হাইট অনুযায়ী ওয়েটটা ঠিক আছে কিনা প্লিজ কমেন্টে জানিও। সো টাটা আজকের মধ্যে।
না, আমি কি বাড়ি।